চেক কেটে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
আপনার কো পাইলট আছে তো? আর বিমান সেবিকা?
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে, ওরা প্লেনের ভেতরে আছে।
বিদায় স্বামী, বিদায়।
বিদায়। ছেলে মেয়েদের নিয়ে তাড়াতাড়ি ফিরে এসো।
মা, হাতগুলো বের করলে কেন? হে মাতা, হাত গুটিয়ে বিমানে উঠে এসো, বেলা বয়ে যাচ্ছে।
হুম, বুঝেছি।
মা, মেঘগুলোকে দেখো, মালাই আইসক্রিমের মতো। জানলাটা খুলে একটু মেঘ নেব মা, খুব খেতে ইচ্ছে করছে।
না, মেঘ খেলে ঠান্ডা লেগে যাবে।
একটুখানি খাই না মা।
না বললাম তো।
একটুখানি।
মায়ের কথা শুনতে হয় ভাই, অমন করতে নেই।